সবের মস্তানগিরি করছে আজকে সময় আসেছে এসেছে আমি দেখতে চাই সদরের চেয়ারম্যান কি করে বহুদিন পরে হালুয়া রুটির স্বাদ পেয়েছি কাজে শুনতে মজা লাগে কষ্টে মজা লাগে কইতেও মজা লাগে বিএনপি অনেক বড় দল আমাদের নেতা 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 সম্পর্ক বাংলাদেশের সম্পদের অভাব নাই খাওয়ার অভাব নাই অস্ট্রামের খাওয়ার অভাব নাই যার যা খুশি যা রহমান তারা আপনাদেরকে দিতে হ্যাঁ কারে এরকম চিন্তা করেন না সিদ্ধির লাগে সিদ্ধির অভাব নেই কত খাইবে কত খাইবে যদি আমার ভাব খাইতে চান যদি দলের সুবিধা করতে চান মূল্যায়ন পাইতে চান দলের কাজ করবেন না দলের জন্য কিছু করবেন না সংগঠন শক্তিশালী করবেন না এই দিন আর নাইন সৈতিয়ে রাখা খাই না বাচ্চু সাহায্য

কাঁntaছে আমারে মাফ করে দেন আমি আর রাজনীতি করতাম না কোনো দল করতাম না দয়া করে আমারে ঘরটা লয়ে দিন মামুর বাড়ি রাখতা বেঁচে পিটাতে কক্ত বানায় দেশ ছার করে দিব ইনশাআল্লাহ বাচ্চা সবে মস্তাঙ্গিনী করছ কই হিন্দলে না তে শ্বাস বাস কই কি আছে এদেশে একটা নাই আমার সদরের চেয়ারম্যান একদিন আমাকে বলেছিল যদি সময় পরিবর্তন হয় দু হাত কেটেল আজকে সময় আসছে এসেছে আমি দেখতে চাই সদরের চেয়ারম্যান দিয়ে কি করে কি করবো ওসি কি করবো এসপি ওইটা দেখার দায়িত্ব আমি সাইদে। ରାଜନୀତି କରି ଆମେ କେଉଁଠି ତେଲ ମଜିନିନା ତୋକ୍କା କରିନ ରାଜନୀତି ଆଦ୍ର କିନ୍ତୁ ଆମର ତୁମେ ଲାପଟି ମାରବା ଆମେ ତୁମର ସୁବୁ ଏ କାମ କରିନା